উৎসবের আমেজে রঙিন শহর, সামনে দীপাবলি, আর তার আগেই জলপাইগুড়ির বাজার জুড়ে শুরু হয়েছে আলোর মেলা। দিনবাজার, কদমতলা, মার্চেন্ট রোড, সমাজপাড়া, সব জায়গাতেই এখন চোখ ধাঁধানো আলোয় ভরে উঠেছে দোকানপাট। টুনি বাল্বের জায়গা দখল করে নিয়েছে নানা আকৃতির ও রঙের এলইডি লাইট। গাছ, তারা, প্রজাপতি বা ফুলের আকৃতির আলো এখন ক্রেতাদের কাছে সবচেয়ে জনপ্রিয়। বিক্রেতারা জানাচ্ছেন, এবছর চাহিদা আগের চেয়ে অনেক বেশি, বিশেষ করে অভিনব এলইডি লাইটের প্রতি ঝোঁক বেড়েছে। ক্রেতাদের মুখেও আনন্দের ছোঁয়া। এক ক্রেতা হাসতে হাসতে বলেন, এখন লাইটের দাম আগের তুলনায় অনেক কম, তাই ঘর সাজাতে বেশি করে কিনতে পারছি। 20 অক্টোবর দীপাবলি উপলক্ষে শহরের প্রতিটি কোণায় এখন সাজসজ্জার প্রস্তুতি। আলোয় আলোকিত হবে ঘর বারান্দা, আর মানুষজনের মুখেও ফুটে উঠবে দীপাবলির আলো।
এবার সব নতুনত্ব লাইটগুলো দেখলাম, স্টার লাইট দেখলাম, পালকো দেখলাম, তারপরে এই যে দিল্লি মেড যে এলইডি লাইটগুলো দেখলাম, ভালো লাগলো, খুব ভালো লাগলো দেখে।
দাম কেমন দেখছেন এবছর? লাইটের তো ক্রাইসিস
দাম দাম আগের তুলনায় তো মনে হলো যেন ভালো, কিছুটা বেশি, কিন্তু তুলনামূলক হারে কোয়ালিটিটা ভালো আছে।
বেশি কোয়ালিটি। এখন তো দেখা যাচ্ছে যে লাইটের পরিমাণটা অনেকটা কমেছে, বলছে নাকি মাল ক্রাইসিস রয়েছে।
না, এটা যদি বলে থাকে তাহলে এটা ভুল বলছে, এটা ক্রাইসিস দোকানদাররাই তৈরি করে, যাতে বেশি রেটে মালটা বিক্রি করে।
আচ্ছা, আপনারা কি কি দামে নিলেন? ঠিক দামে?
হ্যাঁ, নিলাম, কালকে 40টা চেন নিয়ে গেছি। এই যে এলইডি লাইট আপনি সামনে দেখেন, ওখানে দেখতে পাচ্ছেন যেটা আপনি ফটো নিলেন, এগুলোই আর কি। মোটামুটি 55 টাকা 50 টাকা বলছিল, তো 40টা নিয়েছি, 5 টাকা করে কম নিয়েছি, মানে।
লাইট দেখলাম, টুনি, স্টার, বল লাইট।
হ্যাঁ, দাম কেমন দেখলেন
না, দাম ঠিকঠাক আছে একদম। ভালো লাগলো।
মূলত?
এই প্রথম আসলাম এই দোকানে।
আচ্ছা, মানে
এমনি তো অন্যান্য দোকানে নেওয়া হয়, এই দোকানে প্রথম আসলে বেশ ভালো লাগলো, ব্যবহারও ভালো।
কি কি লাইট নিলেন মূলত?
এখানে নিলাম টুনি লাইট নিলাম, স্টার লাইট নিলাম, তারপর আর একটা কি নেওয়া হলো, আর কি নিলা গো? হ্যাঁ, স্টেশন কটন।
মানে বেশি দামের মধ্যে নাকি কম দামে?
হ্যাঁ, কমের মধ্যে, রিজনেবল দামের মধ্যে নেওয়া হলো।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।